বাবা, তুমি তো আগে নদীতে আচ্ছা মাছ পেতে, এখন এত কম কেন পাও?
জানো রে মা, আগে তো এত এই চর গড়া ছিল না, কারেন্ট জাল ছিল না, এত কীটনাশক ঔষধ ছিল না। এখন তো সব জায়গায় কারেন্ট জাল, কীটনাশক ঔষধ, সার। মাছের পোনা তো এমনিতেই মা মরে যায়, কেমনে পামু ক?
আচ্ছা বাবা, তুমি এত রোদে কষ্ট করে মাছ ধরো, অন্য কোনো কাজ পাও না? এছাড়াও তো অনেক কাজ আছে বাবা, তুমি এর মধ্যে একটা কাজ করো।
পারি না রে মা, ছোটবেলা থেকে এই বাপ দাদারে দেখতাম এই মাছ ধরতে, বাপ দাদার সাথে যাইতাম সকাল দুপুর সন্ধ্যা, সেই ভোরবেলা উঠে যাইতাম মা। আর এই মাছ ধরা নিয়ে কত স্বপ্ন দেখতাম, বড় মাছ পাই মা, কত যে খুশি হইতাম, কি কমো মা। অন্য কিছু শিখি নাই রে মা, জীবনে এই পরন্ত বেলায় আর কি বা করবো ক? প্রথমে পুকুরে ধরতাম, তারপরে খালে, তারপরে এই নদীতে এসি মা। সাগরে যাইনি আমি কখনো, আমার ভয় করে মা। সাগরে যাওয়ার মতো স্বপ্ন আমি কোনোদিন দেখিই নাই, ওই স্বপ্ন আমি পারি নাই দেখতে মা।
আমি তো বাবা অনেক বড় স্বপ্ন দেখি।
কি স্বপ্ন রে মা?
আমি তো বাবা প্লেন চালামু, পাখির মতো আকাশে উড়বো।
আমি যে কি খুশি হবো মা, আমি নদীতে মাছ ধরবো আর দেখবো ওই প্লেন যায়, ওই প্লেনটা আমার মাইয়ে চালায়। আমি যে কি খুশি হবো মা, তোমার আমি কি কমু।
আমরা তো গরিব কেন বাবা?
আমরা গরিব, তোমার কই লোকেরা
কে মা কইছে?
দূর, তোমার মা কিছু বোঝে নাকি? শোনো মা, যে ঘরে তোমার মতো চাঁদের মতো একখান মাইয়ে রইছে, সেই ঘর কি কখনো গরিব হইতে পারে? আমি মা গো অনেক বড় লোক, তোমারে পাইয়া আমি যে কি খুশি হয়েছি মা। সকাল সন্ধ্যা আমি তো শুধু তোমারে লইয়াই ভাবি, তুমি আমার মা না?
হ্যাঁ বাবা, আমিও তোমার অনেক ভালোবাসি। বড় হয়ে আমি প্লেন চালাই তোমাদের ইচ্ছা পূরণ করবো। লও বাবা বাড়ি লও, রাইত অনেক হয়ে গেছে, আর মাছ পাওয়া যাইবে না। লও আমরা বাড়ি যাই।
মা? চলো আমরা জাল বসি বাড়ির দিকে যাই মা।
নদীতে মাছের বড় আকাল মা। আবার কাইল বাপ বাপ বেটি কাইলে বাড়াবো মা। ল মা, নৌকা এই জায়গায় বান্ধা থাক, ভাটায় খালের জল সব টাইনে গেছে, জ্বর আইলে পর নৌকা খালে ঢুকে মানে।
ও খুড়ো, মাছ কি দুই চারটে পেয়েছো?
না রে খুড়ো, কর মতো মাছ পাই নাই, একেবারে ওই দুই সাইড দেই নদীতে মাছ নাই, মাছের আকাল পড়ছে। অনেক সময় চেষ্টা করলাম, ঢক হইলে না, যাই আন বাড়ি যাই।
বাবা,
কি মা?
মাছ কি পাইছো?
না মা, মাছ নাই। কাল নদীতে গেলাম জাল লইয়া, অল্প কিছু পাইলাম, তুই তো গেলি। কত রাত বেটে মাছ ধরলাম, চেষ্টা করলাম, পাইলাম না মা। আইজ আর বইলাম বসি লইয়া, খড়ি তো দে না মা গো, সব শেষ ওষুধে মা। মোরা যে মাছে ভাতে বাঙালি মা, এ প্রবাদ বাক্য থাকবে না আর। ওষুধে শেষ করে দিস মা, কারেন্ট জালে শেষ করে দিস, কিছু নাই মা। সরগর আস না মা, সরগরা সব শেষ, কিছু নাই। আগে জলে মাছ থই থই করতে, এখন কিছু নাই।
খালি কি রুটি চাবাইলে হইবে বাবা? বাড়িতে মা ডাকে ভাত খাইতে, বাড়ি চলো।
হ মা, ল আগে ভাত খাইয়ে লই মা। কি খামু মা, কি দিয়ে উপার্জন করবো আর কি খামু? ল ভাত খাইয়ে লই মা।